ইসলামী ছাত্র শিবিরকে হত্যাযোগ্য করা হয়েছিল তো আজকে বিপ্লব পরবর্তী ইসলামী ছাত্র শিবির দেখিয়েছে বাংলাদেশের রাজনীতি কেমন হওয়া উচিত এবং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বাংলাদেশে আর মাসল পলিটিক্স চলবে না চাঁদাবাজি টেন্ডারবাজি রাজনীতি চলবে না গণরম গ্যাসরমের কালচার চলবে না আমাদের এই রাজনীতি হবে ওয়েলফেয়ার and policy centric রাজনীতি যে রাজনীতির মাধ্যমে আগামীর শত দকা আদর্শ দেশপ্রেমিক নাগরিক গড়ে হবে যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতার জন্য কথা বলবে যারা ইনসাফের পক্ষে কথা বলবে যারা সত্যকে সত্য বলবে শত্রের সংগ্রামে আমরাই চিরদিন মতিরানো হয়ে জ্বলবো আশা হোক ওই জাতির কথা বলবো সবাইকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি ব্যস্ততার মাঝে আপনার শিবিরের এই অসাধারণ আয়োজনে এসেছেন এবং একই সাথে ইসলামী ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাচ্ছি প্রথম বর্ষের শিক্ষার্থী ভাই বোনদেরকে নিয়ে আজকের অনবদ্য আয়োজন করেছে সে কারণে আমরা একসাথে আপনাদের জন্য এবং ছাত্র শিবিরের জন্য আমরা ডাকসর পক্ষ থেকে কড়োতালি দিচ্ছি আমি যাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি আগামীর বাংলাদেশ আপনারাই আমি দেখতে পাচ্ছি আজকে এখানে যারা আছে এখান থেকে আগামীর বাংলাদেশের শুধু বাংলাদেশ না সারা বিশ্বের বড় বড় উদ্যোক্তা তৈরি হবে ইনশাআল্লাহ এখান থেকে সারা বিশ্বের বড় বড় ব্যবসায়ীরা তৈরি হবে এখান থেকেই আগামীর বড়ো বড় স্টার্ট আপ ফাউন্ডার এখান থেকে তৈরি হবে এখান থেকে আগামীর বড় বড় বিজনেস অ্যানালিস্টরা তৈরি হবে ইনশাআল্লাহ এখান থেকেই বড়ো বড়ো অ্যাকাডেমিশিয়ানরা তৈরি হবে গবেষকরা তৈরি হবে ইনশাআল্লাহ তো এখন এই যে আপনি তৈরি হবেন এই তৈরি হওয়া শুধু নিজের জন্য হলে হবে না এই তৈরি হওয়াটার আপনার পারপাস থাকতে হবে ধরেন আপনার পারপাসটা এমন হলো যে আমি ব্যবসায়ী হব উদ্যোক্তা হব এবং এই উদ্যোক্তা হয়ে আমি বাড়ি করব গাড়ি করব গুলশানে ফ্ল্যাট কিনব এরপর হচ্ছে আমেরিকাতে অথবা হচ্ছে ক্যানাডাটা আমি সেটেল হব এই যদি আপনার নিয়ত থাকে তাহলে আপনি ব্যবসায়ী হন উদ্যোক্তা হন যাই হন এটা হওয়ার মাধ্যমে এই মানবতার মুক্তি হবে না এই জাতির মুক্তি হবে না আমরা বিগত ফেস আমরা দেখতে পেয়েছি এই ধরনের বড়ো বড়ো ব্যবসায়ী হয়েছে দরবেশ বাবারা চিনেন না যে আজকে এদেশ থেকে পালাইছে বড় ব্যবসায়ী ছিল হাজার হাজার কোটি টাকা লোপাট করছে তাদের মার্কসারটা কিন্তু এটাই ছিল কিন্তু এই ধরনের উদ্দেশ্য থাকলে হবে না আপনার মূল উদ্দেশ্য থাকবে এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য কাজ করা যে কাজটা ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা সভাপতি শহীদ মীর কাশেম আলী করেছিল ওনার নাম কি আপনারা জানেন শহীদ মীর কাশেম আলী সম্পর্কে একটু জানবেন তিনি ইসলামী ছাত্র শিবিরকে প্রতিষ্ঠা করেছেন ছাত্র শিবির প্রতিষ্ঠা করার পরে সারা দেশব্যাপী ছাত্র শিবিরকে ছড়িয়ে দিয়েছেন এরপর অসংখ্য প্রতিষ্ঠান তিনি করেছেন সারারা যেমন তিনি মানবতার জন্য এই অঞ্চলের মানুষের জন্য সারা বিশ্বের জন্য তারা কাজ করে গিয়েছেন তিনি হাসপাতাল করেছেন স্কুল করেছেন কলেজ করেছেন মাদ্রাসা করেছেন এবং শিক্ষা প্রতিষ্ঠান করেছেন মিডিয়া তৈরি করেছেন পার্বত্য অঞ্চলের যারা পাহাড়ি আছে উপজাতি আছে তাদের জন্য তিনি হাসপাতাল করেছেন একই সাথে সারা বিশ্বের যারা নিপীড়িত মানুষ আছে মজলুম আছে তাদের জন্য কথা বলে গিয়েছেন এবং একই সাথে দেশের স্বাধীনতা সার্বমত্ব অখণ্ডতার জন্য আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে গিয়েছেন তো আমাদের মীর কাশেম আলী দরকার আমাদের সালমান অ্যাপ্লমানের দরকার নাই আমি বিশ্বাস করি আমাদের সামনে এখানে যারা আছে তাদের মধ্য থেকেই শহীদ মীর কাশেম আলীদের মতো উদ্যোক্তা তৈরি হবে এবং তারা এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য তারা কাজ করে যাবে আজকে ইসলামিক ছাত্র শিবির আপনাদেরকে নিয়ে আয়োজন করেছে ইসলামিক ছাত্র শিবিরকে বলা হয় মেধাবীদের সংগঠন কিন্তু আমি বলতে চাই ইসলামিক ছাত্রশিবির মজলুমদের সংগঠন আজকের যে আয়োজন আজকে আজকে আপনাদেরকে নিয়ে অসাধারণ যে আয়োজন করছে এই আয়োজনটা এমনি এমনি হয় নাই এই আয়োজন হওয়ার পিছনে অসংখ্য মানুষের স্যাক্রিফাইস আছে আজকে বাংলাদেশের আজাদির পেছনে ইসলামী ছাত্র শিবিরের শত শত ভাইয়ের তাদের লাইফ উৎসর্গ করেছেন শহীদ হয়েছেন হাজার হাজার ভাই পঙ্গ হয়েছেন আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের এখন পর্যন্ত দুজন ভাই ওয়ালিউল্লাহ ওয়ালিউল্লা ভাই গুম অবস্থায় আছেন আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি নোমানি বাইকে দিনে দুপুর কুপিয়ে হত্যা করা হয়েছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মুজাহিদ ভাইকে সাকিব ভাইকে হত্যা করা হয়েছে ছাত্রলীগের সন্ত্রাসীরা দিনে দুপুরে কুপিয়ে হত্যা করেছে এভাবে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে অসংখ্য শিক্ষার্থীদেরকে শুধুমাত্র নামাজ পড়ার কারণে ভালো কাজে দিকে শিক্ষার্থীদের আহ্বান করার কারণে তাদেরকে নির্মম নির্যাতন করা হয়েছে নিষ্পেষণ করা হয়েছে গত ষোলো বছরে বাংলাদেশে যদি একটি সংগঠন থাকে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে সেটা হচ্ছে ছাত্র ছাত্রশিবির আপনারা সম্প্রতি গোম কমিশনের রিপোর্ট দেখতে পেয়েছেন যে গোম কমিশনের রিপোর্টে দেখানো হয়েছে একক সংগঠন হিসাবে সবচেয়ে বেশি গোমের শিকার হয়েছে সেটা হচ্ছে ছাত্র শিবির একত্রিশ পার্সেন্ট এবং ইসলামী ছাত্র শিবির খুনি হাসিনা যখন অবৈধভাবে সে ক্ষমতায় আসে আসার পরে ছাত্র শিবিরের সকল অফিসকে সারা দেশের সিলগালা করে দেয় ছাত্র শিবিরের সকল নিয়মতান্ত্রিক প্রোগ্রামগুলোকে তারা জঙ্গি প্রোগ্রাম হিসাবে ট্যাগিং করে ফ্রেমিং করে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেলার হোসেন ভাইকে টানা সাতান্ন দিন রিমান্ডে দেয় ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি সিরাজুল ইসলামকে বইটা আবার ফাহাদকে যেভাবে নির্মমভাবে নির্যাতন করে ঠিক একই কায়দায় তাকে নির্যাতন করে এবং এই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে শত শত শিক্ষার্থী আমাদের ভাইদেরকে উপর নির্মম নির্যাতন করেছিল আমাদের রাকিব ভাই নামে একজন মহসিন হলে ছাত্র ছাত্রশিবিরের দায়িত্বশীল ছিল তাকে সারারাত ধরে নির্যাতন করেছে নির্যাতন করার পরে তাকে চারতলা থেকে ফেলে দেওয়া হয়েছে তারপর হামাগুড়ি দিয়ে যখন সে পানি চাচ্ছিল তখন ছাত্রলীগের সন্ত্রাসীরা বলছো তুই তুই প্রস্রাব কা এইভাবে আমাদের হাজার হাজার ভাইদেরকে নির্মম নির্যাতন করেছে নিষ্পেষণ করেছে আজকে এই জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আমাদের দুই হাজার বোনের শাহাদাত চল্লিশ হাজার ভাই পঙ্গ হওয়ার মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি আমরা নতুন বাংলাদেশ পেয়েছি এবং ইসলামী ছাত্র শিবির আজকে আপনাদের সামনে দাঁড়াতে পেরেছে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে আজকে অসাধারণ ক্যারিয়ার সেমিনার আয়োজন করতে পেরেছে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠার পর থেকে এই ধরনের এই কেরিয়ার সেশন ইসলামী ছাত্র শিবির তরুণদেরকে নিয়ে এই আয়োজন করে আসছে কিন্তু বিগত ফেসিবাদী আমলে ছাত্র শিবিরের এই নিয়মতান্ত্রিক কাজগুলোকে জাতির সামনে হাজির করতে দেওয়া হয়নি তো আজকে আমরা এই আয়োজন করছি বিগত সময় আমরা করেছিলাম কিন্তু এভাবে ঘোষণা দিয়ে বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের করার সেই স্পেসটা দেওয়া হয় নাই ইসলামিক ছাত্র শিবিরকে হত্যাযোগ্য করা হয়েছিল তো আজকে বিপ্লব পরবর্তী ইসলামী ছাত্র শিবির দেখিয়েছে বাংলাদেশের রাজনীতি কেমন হওয়া উচিত এবং আমরা ভাষায় বলতে চাই বাংলাদেশে আর মাসল পলিটিক্স চলবে না চাঁদাবাজি টেন্ডারবাজি রাজনীতি চলবে না গণরম গ্যাসরমের কালচার চলবে না আমাদের এই রাজনীতি হবে ওয়েলফেয়ার অ্যান্ড পলিসি সেন্ট্রিক রাজনীতি যে রাজনীতির মাধ্যমে আগামীর আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি হবে যারা বাংলাদেশের স্বাধীনতার সার্বমত অখণ্ডতার জন্য কথা বলবে যারা ইনসাফের পক্ষে কথা বলবে যারা সত্যকে সত্য বলবে আমি আশা রাখবো বিজনেস ফ্যাকাল্টির যে শিক্ষার্থীরা আছে তারা ইনশাল্লাহ সবাইকে সাথে নিয়ে শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করে আগামীর বাংলাদেশ বিনিমাণে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং আমি আজকে যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভ অবকামনা জ্ঞাপন করে এবং ইসলামী ছাত্র শিবিরকে অসাধারণ আয়োজন করার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি আসসালাম আগে ঘোরা হেরা গুনি মোরা জান্না ত্রিফুলী সেবাগানে ছুটি জীবনের বিনিময় করতে করি শুধু রাশেদা राशिदारि दीप्तो इमन्